আমি আজকে পাঠ করছি শ্যামাপ্রসাদ ঘোষের লেখা কবিতা বঙ্কিম বাণী। তুমি যদি হও অধম, আমার উত্তম হতে দোষ নেই। বনের মেয়েকে ঘরে তুলে এনে মনে কোনো আফসোস নেই। রোদন করতে হয় মানুষকে, না হলে যে বেঁচে সুখ নেই। বৃথা মৃত্যুতে প্রকৃত বীরের দেহে উন্নত বুক নেই। শুধু গল্পের জন্যে যেজন বড় আখ্যান খোঁজে, তার হয় ভুল। সত্যের খোঁজে যে থাকে সেই তা বোঝে। মানব মৃত্যু তার বেশি শোক মরলে মনুষ্যত্ব। ক্ষুধা যার পেটে তাকে খুঁজে নিয়ে দাও উপাদেয় পথ্য। সংসার যদি সমুদ্র হয়, স্ত্রীলোক সে হয় নৌকো। সব আধারেই নারী ঢুকে যায়, তা হোক লম্বা চৌকো। দুঃখ যতই কষ্টের হোক, দুঃখ জীবনে দরকার। দুঃখ দেখায় সঠিক সময়, খুলে নিতে হয় কোন দ্বার। আর্তের কাজে না যদি লাগতো, লিখবে যা সবই মিথ্যে। যাকে ভালোবাসো তাকে কাছে ডেকে রেখো না কো একাকিত্বে। কাতরের ডাক যদি না শোনো তো কণ্ঠ সে হোক রুদ্ধ। আর্তের উপকারে না লাগলে কলম হয় না শুদ্ধ। ভালোবাসার জনকে কখনো চোখের আড়ালে রেখো না। দূর থেকে দেখা পাহাড়কে খুব কাছে বলে মনে এঁকো না, সফল হবে না কোনো কাজে যদি না থাকে নিষ্ঠা, যত্ন। রাজা অনুযায়ী অনুচর হয়, রূপ অনুযায়ী রত্ন। সমাজ যাচায় মানুষের কাছে মানুষ তা করে পূর্ণ। শরীর গঠনে না দিলে হৃদয় সব চাওয়া হয় চূর্ণ। যদি চাও এই বাঙালি জাতিটা বিশ্বে বৃহৎ হোক, তাহলে জাতির ইতিহাসটাতে ভালো করে দাও চোখ। নৈহাটি এই শহরের পাশে কাঁঠালপাড়া যে গ্রাম, সে গ্রামে জন্মে বিশ্বে ছড়ালে এই বাংলার নাম। ছাব্বিশে জুন হৃদয় বাজুক বৃষ্টির রিমঝিম, আবার আসুক বাংলায় নেমে সম্রাট বঙ্কিম। ছাব্বিশে জুন হৃদয় বাজুক বৃষ্টির রিমঝিম, আবার আসুক বাংলায় নেমে সম্রাট বঙ্কিম। নমস্কার।